হ্যালো এভরিওয়ান, আজ বলবো বয়স ধরে রাখতে কোন তিন ধরনের বাদাম খাওয়া উচিত, শীতে বাদাম খেলে আমাদের শরীরে কী ঘটে এবং কতটুকু বাদাম প্রতিদিন খাবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বয়স তিরিশ পার হলেই ধীরে ধীরে ছাপ পড়তে শুরু করে আমাদের ত্বকে। তখন চোখের নিচে খানিকটা কুঁচকে যায়, তখন গালের চামড়া ঢিলে ভাব আসে। এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বয়স ধরে রাখতে অর্থাৎ ত্বকে বয়সের ছাপ পড়তে না দেওয়ার জন্য আমরা নানা ধরনের প্রসাধনী ব্যবহার করি। তবে কেবল প্রসাধনী ব্যবহার বা রূপচর্চা করলেই হবে না, এর পাশাপাশি খেয়াল রাখতে হবে খাবারের দিকেও। তিন ধরনের বাদাম নিয়মিত খেলে পরিবর্তনটা টের পাবেন দ্রুতই। বয়স বাড়লেও তার ছাপ পড়বে না শরীরে। এই তিন বাদাম নিয়ম মেনে খাওয়ার পাশাপাশি বাদ দিতে হবে ভাজা পোড়া বা অতিরিক্ত মশলাদার খাবার, এতে ত্বক ভালো রাখা সহজ হবে। এবার চলুন বয়স আটকাতে চাইলে কোন তিন ধরনের বাদাম খাওয়া উচিত। যেমন কাঠবাদাম। কাঠবাদাম বয়স ধরে রাখতে জাদুর মতো কাজ করে। এই বাদামে থাকে পর্যাপ্ত ভিটামিন ই। এটি আপনার ত্বককে সতেজ রাখতে কাজ করবে। বয়স বাড়লেও ত্বকে তার ছাপ পড়তে দেবে না। সেই জন্য আপনাকে নিয়মিত সকালে পাঁচটি করে কাঠবাদাম খেতে হবে। বাদামগুলো আগের দিন রাতে পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে খোসা ছাড়িয়ে খেয়ে নিন, এতে দ্রুতই উপকার পাবেন। তাছাড়া পেস্তা বাদাম। পেস্তা বাদামে রয়েছে পলিফেনল ও ফ্লাভোনয়েড নামক উপকারী দুটি উপাদান। এগুলো ত্বককে ভালো রাখতে কাজ করে। এই বাদামে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে। ত্বকের কোষের ক্ষয় প্রতিরোধেও সাহায্য করে এটি। ব্রণ থেকে মুক্তি পেতে নিয়মিত পেস্তা বাদাম খান। খালি পেটে এই বাদাম খেতে পারেন, তবে দিনে পাঁচ থেকে ছটির বেশি খাবেন না। তাছাড়া আখরোট। সুস্বাদু একটি বাদাম হলো আখরোট। ত্বক ভালো রাখার জন্য কাজ করে এটি। তবে এই বাদাম যে সকালেই খেতে হবে এমন কোনো কথা নেই, চাইলে দিনের যে কোনো সময় খেতে পারবেন আখরোট। এই বাদামে আছে প্রদাহরোধী ওমেগা ও ফ্যাটি অ্যাসিড। এই উপাদান ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচায়, ত্বক সতেজ ও টান টান থাকে। এবার যেমন শীতে বাদাম খেলে শরীরে কী ঘটে। বাদাম শরীরের জন্য অনেক উপকারী। একই সঙ্গে অল্প ক্ষুধার বড় সমাধান হলো বাদাম। ক্ষুধা লাগলেই সামান্য কয়েকটি বাদাম মুখে নিলেই পেট ভরে যায়। ওজন কমানো থেকে শুরু করে মস্তিষ্কের উন্নতি ঘটাতে সাহায্য করে বাদামে থাকা পুষ্টিগুণ। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোটের মধ্যে সবচেয়ে সহজলভ্য ও দামে সস্তা হলো চীনাবাদাম। এটি সবসময় পাওয়া যায়। এবার যেমন শীতে বাদাম খাওয়া শরীরের জন্য কতটা উপকারী। শীতকালে এমনিতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, অন্যদিকে চীনাবাদামে থেকে প্রোটিন ও ফ্যাটের মতো অত্যন্ত উপকারী পুষ্টিগুণ। এই ছোট ছোট বাদাম খেলে শরীরে মিলবে নানা পুষ্টিগুণ ও সুস্থ থাকবেন শীতে।
ক্ষুধা লাগলেই বাইরের তেল মশলাযুক্ত খাবারের পরিবর্তে এক মুঠো বাদাম খান, এতে ওজনও বশে থাকবে, ক্ষুধাও মিটবে, আবার শরীরও সুস্থ থাকবে। প্রতি একশো গ্রাম বাদামে মোটামুটি পঁচিশ দশমিক আট গ্রাম প্রোটিন থাকে। ফলে শীতকালে বাদাম শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে সাহায্য করে। নিয়মিত অল্প পরিমাণে বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, একই সঙ্গে কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে বাদাম। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বাদাম অত্যন্ত উপকারী একটি উপাদান। রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পেলে বাদাম খেলে তা নিয়ন্ত্রণে থাকবে, তবে অবশ্যই পরিমাণ মেপে তবেই খেতে হবে। খনিজ ও ভিটামিন সমৃদ্ধ বাদাম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সব খাবারই পরিমিত খাওয়া উচিত। অতিরিক্ত যে কোনো খাবার খেলে শরীরের উপকারের পরিবর্তে ক্ষতিকর প্রভাব পড়ে। তো এবার জানুন কতটুকু বাদাম প্রতিদিন খাবেন। প্রতিদিন দশ গ্রাম বাদাম খেলে আয়ু বাড়ে, এক শতাংশ ক্যান্সার প্রতিরোধ হয়, মস্তিষ্কের স্নায়ুজনিত সমস্যা সাত ভাগ প্রতিরোধ হয়, সতেরো ভাগ হৃদরোগের ঝুঁকি কমে। তাই বাদামকে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখুন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।